আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র সমাধান নিয়ে আজকে আলোচনা করব। অষ্টম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র দুই এর দ্বিতীয় পর্বে আজকে আমরা রিডিং অংশের বাকি অংশটুকু নিয়ে আলোচনা করব। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা দেখবে অষ্টম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। এছাড়া অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো তোমরা দেখে নিতে পারবে। তাছাড়া বার্ষিক পরীক্ষার জন্য আমরা যে সাজেশনগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো তোমরা এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারবে। Number two, read the text about corruption and answer the questions that follow. দুর্নীতি সম্পর্কে নিচের এই টেক্সটটি পড়ো, তারপর হচ্ছে প্রশ্নগুলো উত্তর দাও। তো আমরা টেক্সটটা পড়ি। Corruption means to adopt and follow the unlawful, immoral and illegal path to succeed in life. It never brings peace of mind and progress of life. ঠিক আছে, অর্থাৎ দুর্নীতি মানেই হচ্ছে জীবনে সফল হওয়ার জন্য বেআইনি, অনৈতিক এবং অবৈধ পথ অবলম্বন করা এবং অনুসরণ করা। এটি কখনোই মনের শান্তি এবং জীবনের অগ্রগতি নিয়ে আসে না। People hankering after materialistic ovation largely involve themselves in corruption. It may originate from unsolved problems, unfinished works, vicious politics, weak administration, and many other related or irrelevant things. Bribery, misuse of power, nepotism, avarice for wealth, and social condition are the root of corruption. Thus, the society has to suffer a lot for corruption. In most of the cases, in a country like ours, the development programs fail very often due to corruption in the office. We become unhappy when we see that the corruption sometimes get institutionalized. Some recent reports about corruption show how terribly it disturbs our progress. বস্তুবাদী আবেশের প্রতি আগ্রহী ব্যক্তিরা মূলত দুর্নীতিতে জড়িত। এটি অমীমাংসিত একটি সমস্যা, অসমাপ্ত কাজ, দুষ্ট রাজনীতি, দুর্বল প্রশাসন এবং অন্যান্য অনেক সম্পর্কিত প্রাসঙ্গিক বিষয় থেকে উদ্ভূত হতে পারে। ঘুষ, ক্ষমতার অপব্যবহার, স্বজনপ্রীতি, সম্পদের লোভ এবং সামাজিক অবস্থা দুর্নীতির মূল কারণ। এভাবেই দুর্নীতির জন্য সমাজকে অনেক ভুগতে হয়। আমাদের মতো দেশে বেশিরভাগ ক্ষেত্রেই অফিসের দুর্নীতির কারণে উন্নয়ন কর্মসূচি ব্যর্থ হয়। আমরা অসুখী হই যখন দেখি দুর্নীতি মাঝে মাঝে প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে। দুর্নীতি সম্পর্কে সাম্প্রতিক কিছু প্রতিবেদন দেখায় যে এটি আমাদের অগ্রগতিকে কতটা ভয়ঙ্করভাবে ব্যাহত করে। While analyzing the causes of corruption, we see that poverty, illiteracy and greed are largely responsible for it in Bangladesh.
Some people take bribes or do others favor, taking some unlawful financial support. It is very harmful for the nation, though they gain something for the time being, the social and national rules and laws are broken. The history of mankind tells us that without being honest, none can prosper in life. On the contrary, corruption begets punishment. All the religions forbid to be corrupted. It is unethical too. দুর্নীতির কারণ বিশ্লেষণ করতে গিয়ে আমরা দেখতে পাই যে বাংলাদেশে এর জন্য দারিদ্র্য, অশিক্ষা এবং লোভ অনেকাংশেই দায়ী। কিছু লোক ঘুষ নেয় বা অন্যরা কিছু বেআইনি আর্থিক সহায়তা নেওয়ার পক্ষে থাকে। এটা জাতির জন্য খুবই ক্ষতিকর। আপাতত তারা কিছু লাভ করলেও সামাজিক এবং জাতীয় নিয়মকানুন ভেঙে যাচ্ছে। মানবজাতির ইতিহাস আমাদের বলে যে সৎ না থাকলে কেউ জীবনে উন্নতি করতে পারে না। বিপরীতে দুর্নীতি শাস্তির জন্ম দেয়। সব ধর্মই কলুষিত হতে নিষেধ করে। এটা অনৈতিকও। We must be resolute to stop corruption for the greatest interest of the country because it is the main obstacle to socio-economic progress. One must have the enthusiasm to overcome and conquer all types of adversities and troublesome situations in life. Then his diligence and honesty will lead him to the path of peace and progress. On the other hand, a corrupted man must atone for his corruption. This is why it is very justified to utter that corruption is a curse. দেশের বৃহত্তর স্বার্থে দুর্নীতি বন্ধে আমাদের দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে, কারণ এটি আর্থসামাজিক অগ্রগতির প্রধান অন্তরায়। জীবনের সব ধরনের প্রতিকূলতা এবং ঝামেলাপূর্ণ পরিস্থিতি কাটিয়ে ওঠার উদ্যম থাকতে হবে। তখন তার পরিশ্রম এবং সততা তাকে শান্তি এবং উন্নতির পথে নিয়ে যাবে। অন্যদিকে একজন দুর্নীতিগ্রস্ত মানুষকে তার দুর্নীতির প্রায়শ্চিত্ত করতে হবে। এ কারণেই দুর্নীতিকে অভিশাপ বলা খুবই ন্যায়সঙ্গত। দেখো, এই নাম্বার প্রশ্নে কি আছে? Read the statements and write whether they are true or false. If false, give the correct answer. কিছু বিবৃতি রয়েছে, এগুলো সত্য নাকি মিথ্যে তোমাকে যাচাই করতে হবে। সত্য হলে সত্য লিখবে, আর যদি মিথ্যে হয় মিথ্যে লিখে তখন সত্য উত্তরটা তোমাকে লিখতে হবে, ঠিক আছে? পাঁচটা প্রশ্ন থাকে, প্রত্যেকটা এক করে মোট পাঁচ number. Number one, corruption is an immoral practice. এটার অ্যান্সার হচ্ছে কি? True. Number two, it brings peace of mind. False. It never bring peace of mind. Number three, the causes of corruption are honesty, sincerity and illiteracy. এটা হচ্ছে false. The causes of corruption are poverty, greed and illiteracy. Number four, it is ethical. এটাও false. It is unethical হচ্ছে correct answer. Number five, it is harmful for the nation. হ্যাঁ, এটা হচ্ছে ট্রু, এটা জাতির জন্য ক্ষতিকর। বি নাম্বারে আছে read the text again and match the things in column A with their characteristics in column B. আচ্ছা, ম্যাচিং করতে হবে তোমাদের, হচ্ছে পরীক্ষায় কলাম থাকবে এভাবে করে, ঠিক আছে? এখানে থাকবে কলাম এ আর এদিকে থাকবে কলাম বি। তো কলাম এতে হচ্ছে পাঁচটা জিনিস থাকবে, কলাম বিতে পাঁচটা থাকবে, তোমাদের এগুলো ম্যাচ করতে হবে। তো কলাম এতে কী কী আছে? Corruption, its root, society, laws and progress. R column বিতে আছে কি? Broken, suffers a lot, is disturbed, illegal এবং হচ্ছে কি মিসইউজ অফ পাওয়ার। তো ম্যাচ করে আমরা অ্যান্সারটা দেখে ফেলি। অ্যান্সারটা হচ্ছে এ নাম্বার করাপশনের সাথে ম্যাচ যাবে চার নাম্বার ইলিগাল, বি নাম্বারে ইটস রুটের সাথে ম্যাচ যাবে পাঁচ নাম্বারটা misuse of power, C number সোসাইটির সাথে ম্যাচ যাবে দুই নাম্বারটা সাফার্স এ লট, দুই নাম্বার লস, এর সাথে ম্যাচ যাবে এক নাম্বারটা ব্রোকান। আর ই নাম্বার হচ্ছে প্রোগ্রেস, এর সাথে ম্যাচ যাবে তিন নাম্বারটা is disturb, ঠিক আছে? এই হচ্ছে অ্যান্সার। এবার আসলে তিন নাম্বারটা দেখি। Here is the poem Caged Bird by Maya Angelou. A number আছে Read it and identify the metaphors used in the poem. Use the following table to complete the activity. পাঁচটা থাকবে, দুই করে দশ নম্বর। Caged Bird by Maya Angelou. A free bird lives on the back of the wind and floats downstream till the current ends, and dips his wing in the orange sun rays and dares to claim the sky. But a bird that stalks down his narrow cage can seldom see through his bars of rage. His wings are clipped and his feet are tied, so he opens his throat to sing. The caged bird sings with a fearful thrill of things unknown, but longed for still, and his tune is heard on the distant hill. For the caged bird sings of freedom. Line of the poem, comparing person বা থিং এখানে লিখতে হবে, কবিতা লাইনগুলো এখানে থাকবে। মেটাফোর্স কম্পেয়ার টু সেটা এখানে লিখবে, আর মেটাফোর্স ব্যবহার করার কারণ বা reasons to use the metaphors এখানে লিখতে হবে, ঠিক আছে? আসলে আমরা অ্যান্সার দেখি। কবিতার লাইনটা হচ্ছে কি the caged bird sings, comparing person বা থিং হচ্ছে অপ্রেসড অপ্রেসড পিপল, আর কম্পেয়ার টু মেটাফোর হচ্ছে কি the কেজেড বার্ড। এটা ব্যবহার করার কারণ কি? To show how oppressed people have no freedom. তারপরে হচ্ছে the free bird lives, এখানে কম্পেয়ারিং পার্সন বা থিং হচ্ছে ফ্রি পিপল, কম্পেয়ার করা হচ্ছে the free বার্ডকে। রিজনটা কি? To show the freedom of the free people. তিন নম্বর লাইন হচ্ছে and dares to claim the sky, এখানে কম্পেয়ারিং পার্সন বা থিং হচ্ছে vastness of free people's access, metaphors compare to হচ্ছে স্কাই। রিজনটা কি? To show how free people can own everything of their own. তারপর আছে his wings are clipped and his feet are tied, এখানে কম্পেয়ারিং থিংসটা হচ্ছে কি লিমিটেশনস অফ অপ্রেসড পিপল, আর মেটাফোর্সটা হচ্ছে কি ক্লিপড উইংস। রিজনটা কি মেটাফোর্স ব্যবহার করার? To describe how oppressed people have limitations of freedom. ই নাম্বারে আছে for the caged bird sings of freedom, comparing thing হচ্ছে স্পিরিট অ্যান্ড ডিজায়ার, মেটাফোর্স হচ্ছে কি সংস অফ ফ্রিডম মানে হোপ, ব্যবহার করার কারণ হচ্ছে to show its desire to be free, ঠিক আছে? বি নাম্বারে আছে রিড the text মানে poem again and write the summary of the text in your own words. কবিতাটা আবার পড়ো, তারপর হচ্ছে একটা সামারি লিখবে, একে সংক্ষেপে বর্ণনা করবে। The following points must be mentioned in writing your summary. তোমার সামারিতে অবশ্যই বিষয়গুলো থাকতে হবে। Focus on main idea, use of own words, keep it brief, maintaining the original meaning, ঠিক আছে? তার সময় অ্যান্সারটা দেখি। Summary writing. In Maya Angelou's Caged Bird, the poem contrasts the lives of a free bird and a caged bird to explore the themes of freedom and oppression. The free bird flies freely and enjoys life without limitations. In the contrary, অপরদিকে, the caged bird is trapped and restrained.
Its wings clipped and its freedom denied. Despite its confinement, confinement, the caged bird sings a song of longing and hope, representing the enduring spirit and desire for freedom that persists even in the face of oppression. The poem highlights the struggles of the oppressed people and their unbreakable hope for liberation. ঠিক আছে, তো এই হচ্ছে আজ আর কি আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে হচ্ছে পার্ট বি গ্রামার অংশ নিয়ে আলোচনা করবো, যেখানে থার্টি মার্কস থাকবে। তো বেশ কিছু গ্রামার আইটেম থাকবে, সেগুলো হচ্ছে আমরা ধাপে ধাপে সবগুলো সমাধান করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র দুই এর দ্বিতীয় পর্ব। আজকের পর্বে আমরা হচ্ছে রিডিং অংশের একটা টেক্সট পড়েছি, তারপর হচ্ছে আমরা তার আলোকে কিছু কাজ করেছি এবং একটা কবিতা পড়ে সেই কবিতার আলোকে আমরা একটা ছক পূরণ করেছি এবং কবিতার একটা সামারি লিখেছি। ঠিক আছে, তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।